দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেতে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি, কি কারণে আজি হেথা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নর প্রতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভয়ে দুর্গতি। সতত ক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল দেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। এতেক শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল উহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমায় বলে কিসের লাগিয়া, ইহার কারণ তবে শুনো মন দিয়া। শাস্ত্র নাহি মানে দেখো যত নারী নর, অশাস্ত্রকে শাস্ত্রজ্ঞান করে নিরন্তর। অনাচারে ভরাইল সকল সংসার, অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন, পরধর্ম পরশিক্ষা করিছে অর্জন। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চহাসি কটু কথা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথায় তথায় করে স্বেচ্ছায় গমন। নাহি দেয় ধূপ দীপ প্রতি সন্ধ্যাকালে, সতীর সিন্দুর শোভা নাহি পরে ভালে। প্রভাতে দেয় না কভু গোময়ের ছড়া, ঘৃণা নাহি করে তারা এরা বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠায়েছি মর্তলোকে সুখের কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে এবে সংসার মজায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতী, কটু বাক্য কহে সদা তাহাদেরই প্রতি। পতির আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহয়ে সদা হয়ে স্বতন্তর।
লজ্জা আদি গুণ যত রমণী ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির অগ্রেতে খায় যত নারীগণে। স্বামীরে করো এ হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহধর্ম ছেড়েছে রন্ধন। নারী সঙ্গে নরগণ সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত উহারা মোরে করে জ্বালাতন, চঞ্চলার প্রায় ফিরি তাই সে কারণ। ঈর্ষাদ্বেষ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন, তারই ফলে দেখো ঋষি কুষ্ঠে আক্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। তেয়াগি এসব দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিভাবরী। এত শুনি মুনিবর কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাতা হবে নরগণে। কেমনে পাইবে নারী তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কহ মাত কৃপা করি ইহার বিধান, মানবের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ হেরি কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্বর। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, জগতের দুঃখ নাশ করিব কেমনে। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে, গমন করিলা মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড় স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তাঁর কুবেরের প্রায়। সোনার সংসার তাঁর শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদা পাত্র নির্বিশেষ।
এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যার কুহক জালে সপ্ত সহোদর, পৃথক হইলা সবে কিছুদিন পর। হিংসা দ্বেষ অলক্ষ্মীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। এ সকল দোষ হেরি কুপিত অন্তরে, লক্ষ্মী দেবী সেই গৃহ ত্যাজিলা সত্বরে। বৃদ্ধা ধনেশ্বরী পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিলা বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন। অন্নাভাবে জীর্ণকায় মলিন বসন, চলিতে শকতি নাহি করিছে রোদন। হেনকালে বৃদ্ধাবেশে দেবী নারায়ণী, উপনীত পথিমধ্যে হইলা আপনি। সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ কহ গো বাছনি। বৃদ্ধা বলে শোনো মা তো আমার কাহিনী, পতিহীনা আমি এক মন্দ কপালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র পুত্র বধূগণ সেবিত যতনে। পতির হইলে কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখন, সতত বধূরা মোর করে জ্বালাতন। সহিতে না পারি আর তাদের তাড়না, ত্যাজিতে জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে ফিরে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইবে সুখ তব পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজায়ে তাহে দিবে গুয়া পান, সিন্দুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়া প্রণাম করিবে, ভক্তি ভরে এও গণে সিন্দুর পরাবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মনা লক্ষ্মী দেবী বরে। যেই গৃহে ব্রত কথা হয় 12 মাস, সতত তাহার গৃহে করি যে নিবাস।
তারি গৃহে বাঁধা রব হইয়া অচলা, পূর্ণ করি ভক্ত বাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হইবে, পতিপুত্র লয়ে সুখে 12 মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে, রাখিবে তণ্ডুল তাহে এক মুঠা করে। সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। ছাড়ি অলসতা সুতা কাটিবে যতনে, অন্ন বস্ত্র কষ্ট যাবে মহাত্ম বচনে। প্রসন্ন থাকিব আমি কহিলাম সার, যাও গৃহে করো মাতা ব্রতের প্রচার। এতে কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, দিলা দর্শন বৃদ্ধে দেবী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিলা সতী জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোল, শুধালেন আরো কত বলি মিষ্ট বল। লক্ষ্মী কহে ব্রত মোর কর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্ববৎ শান্তিময় হইবে সংসার। এত কহি লক্ষ্মী দেবী হইলা অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিলা গমন। আসিয়া বধূগণে বৃদ্ধা করিল বর্ণন, যেরূপ ঘটিল বলে লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে। মিলি সব বধূগণ করে লক্ষ্মী ব্রত, হিংসা দ্বেষ স্বার্থভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন সাধুর আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার কুষ্ঠগ্রস্ত অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী মনে মনে করিলা বাসনা, পতিরে নিরোগ কর চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মী ব্রত, ভক্তি মনে এও লইয়া পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়।
এই রূপে লক্ষ্মী ব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হইল যেভাবে প্রচার। একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলি যত লক্ষ্মী ব্রত করে। শ্রীনগরবাসী এক বণিক তনয় দৈবযোগে সেই স্থানে উপনীত হয়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বক্ষণ। ব্রতের নিয়ম দেখি সাধুর তনয় বলে, এ কি ব্রত ইথে কিবা ফলোদয়। সদাগর বাক্য শুনি বলে ব্রতীগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। মন প্রাণ দিয়া যে বা করিবে পূজন, সকল মনের আশা হইবে পূরণ। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে উহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য কভু আমি না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িলা তাহারে। এতেক কহিয়া বাণী লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সেই সাধুজন, তরি সহ জল মধ্যে হইলা মগন। ইষ্টক আলয় আদি যাহা ছিল তার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দ্বারে দ্বারে, জঠর জ্বালায় গেলা দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে এবে সাধু মহাশয়, দুনয়নে অশ্রু ঝরে করে হায় হায়। কি বা দোষ দেখি বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা হেরি দয়া উপজিল, করুণারি দয়া লক্ষ্মী সকলই ভুলিল। দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষাছল। নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে, উপনীত করাইল অবন্তী নগরে। হেরি তথা লক্ষ্মীব্রত করে নারীগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িলা বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিছে লক্ষ্মীর স্তুতি সাধুর নন্দন। ক্ষমমাত এ দাসের যত অপরাধ, তোমা হেলি মোর ঘটে ঘোর পরমাদ।
অজ্ঞান অধম আমি কর মোরে দয়া, পরিণু বিপাকে মাতো দেহ পদ ছায়া। সৃষ্ট হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতী সতী। সতী সাধ্যী রমণীর তুমি মা উপমা, ভক্তি ভরে দেবগণ সদা পূজে তুমা। সুর নর সকলেরই সম্পদ রূপিণী, জগৎ ঈশ্বরী তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজে ভূতলে। তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আপনি ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈলে তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দতন্ত নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালি কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা রহ ঘরে ঘরে, সকলের গৃহ লক্ষ্মী তুমি মা রহ ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ও গো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী। অন্নদা বরদা মাত বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া সাধু প্রণমে সে স্থানে। ব্রত অন্তে সাধুবর করিলা প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। বলে সাধু গৃহিণীরে লক্ষ্মী ব্রত সার, সবে মিলি করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্টা হয়ে বধূগণ, ভক্তি মনে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয়, নাশিলা সাধুর ছিল যত বিঘ্ন ভয়। দেবীর কৃপায় পুনঃ হয় ধনজন, দরিদ্রতা দূরে গিয়া নিরাপদ হন। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, আনন্দে পূর্ণিত হল সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হল শান্তিনিকেতন।
এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তেই বাড়ে ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে বৈকুণ্ঠ গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর। যে বা পড়ে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যেই জন করে, অভাব রহে না তার লক্ষ্মী দেবী বরে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি ভরে বর যাচো যাহালয়ে মন। সিঁথির সিন্দুর দাও সব এও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো এবে যে থাকে যেখানে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত পালিনী। অগতির গতি মাতো তুমি নারায়ণী, দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী। ভকত বৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনে ভূভার হারিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোক তারিণী, প্রণমামি কৃপাময়ী মাধবরঞ্জিনী। ভবারাধ্যা তুমি মাতো দারিদ্র্যনাশিনী, কৃপা করো নিবারণে ত্রিতাপ হারিণী। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী সমাপ্ত।